ভাই এই যে ফার্স্ট টাইম এইটা আগে ভালো করে মোছা দিতে হবে, হ্যাঁ এটা ভালো করে মোছা দিতে হবে, একদম ভালো করে মোছা দিতে হবে। এই সামনটা ভালো করে মোছা দিতে হবে। এটা যদি তেল জাতীয় থাকে তাহলে কিন্তু উঠে যাবে, হ্যাঁ এটা একটু ভালো করে মোছা দিতে হবে। দেওয়ার পরে জাস্ট এইভাবে বসাইতে হবে, দেখতে পাচ্ছেন? এটা একটু যদি আগালে একটু বাকি থাকে এটা একটু সামান্য কেটে দিবেন, ঠিক আছে? আমি এটা দেখার জন্য দিলাম, এই দেখেন লেগে গেছে, দেখছেন? যাই হোক, আমি এটা আপনার বোঝার জন্য দিতেছি। তারপর এই যে উপরে যে হলুদ হলুদ কালারটা রয়েছে এটা তুলে ফেলবেন, দেখছেন? আর এই টেপটা সাধারণত একটু ছোটো, আর একটু ছোটো করে কাটবেন, কাটলে আপনার মনে করেন যে কথার কথা একটু ছোটো করে কাটবেন, এই যে এতটুকু করে কাটবেন। কাটার পরে জাস্ট এই যে এখানে লাগা দেবেন, এই যে, ঠিক আছে? এটা কিন্তু হাতে বোলাবেন না, এটা আমি আপনাকে জাস্ট বুঝাইলাম। এই যে হলুদ টেপটা এখানে লাগার পরে বাস এখানে তুলে ফেলবেন। তুলে ফেলার পরে বাস আপনি মাথাটা কিন্তু ভালো করে মোছা দিতে হবে। মাথাটা যদি ভালো করে না মোছা দেন তাহলে কিন্তু ওটাও কিন্তু ধুয়ে তারপরে মাথাটা মোছা দিয়ে তারপর লাগাইতে হবে, বুঝতে পারছেন?